কামাল সাহেবকে যে আমাকে আসলে আজকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আর বিশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদের সুবর্ণচর উপজেলার যায়যায়দিনের সম্মানিত প্রতিনিধি জনাব আব্দুল বারী বাবলু সাহেবকে। আজকে এই যায়যায়দিন এর যে শুভ জন্মদিন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের উপজেলার বিভিন্ন দপ্তরের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, উপস্থিত আছেন সুবর্ণচরের মানুষের সত্য প্রকাশে নির্ভীক সৈনিকবৃন্দ, যারা সুবর্ণচরের বিভিন্ন পথে প্রান্তরের বিভিন্ন খবরকে সকলের সামনে তুলে ধরেন, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনাদের সকলকে আজকে এই অনুষ্ঠানে আসার জন্য আমি আমার উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে যায়যায়দিন সম্পর্কে কি বলবো আপনারা সবাই জানেন। যায়যায়দিন বাংলাদেশের প্রথম সারির কয়েকটি দৈনিকের মধ্যে একটি একটা একটি গুরুত্বপূর্ণ দৈনিক, যার খবর জাতীয় পর্যায়ে, যার নিউজ জাতীয় পর্যায়ে প্রত্যেকটি ক্ষেত্রে বড় ভূমিকা পালন করে। সবসময় সারা বাংলাদেশের বিভিন্ন যে সংবাদ আঙ্গিনা আঙ্গিনায় আলোড়ন সৃষ্টি করে এমন একটি পত্রিকা হচ্ছে যায়যায়দিন। তো এটা নিয়ে আসলে নতুন করে বলার আমার পক্ষ থেকে কিছু নেই, আপনারা সবাই জানেন, আপনারা সবাই সংবাদকর্মী, আপনারা সবই সব কিছু জানেন। আমি আমার ব্যক্তিগত কিছু অভিমত তুলে ধরবো, আপনাদেরকে সবসময় একসাথে পাই না, আজকে পেয়েছি। আমি অনেক চেয়েছিলাম যে সুবর্ণচর উপজেলা press club, Subarna press club আর সুবর্ণচর প্রেস ক্লাব, এই তিনটি প্রেস ক্লাবকে এই তিনটি নামে না ডেকে একটি নামে ডাকার জন্য। আমি আশাবাদী এখনও হয়তোবা এরকম একটি উদ্যোগ ভবিষ্যতে আমি বাস্তবায়ন করতে পারবো। আমার মাধ্যমে আমি চাই এটা যদি একত্রিত হয়, একটি নামে আমরা ডাকবো, একটি নামে সবাইকে সবাই এক আঙ্গিনায় বসবে। হ্যাঁ, আমি তার জন্য কিন্তু আমার পক্ষ থেকে এটাও বলা বলা বলে দিয়েছি আপনাদেরকে যে আপনারা যদি একত্রিত হতে পারেন, আমার পক্ষ থেকে আমি আপনাদের প্রেস ক্লাবের জন্য কিছু একটা করব, যে সেটা যেভাবেই হোক আমি করব। তো এই আশাবাদ আমি এখনও রাখছি। আর আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা সুবর্ণচরের পথে প্রান্তরে ঘুরে বেড়ান, অনেক জায়গায় যান, আপনারা অনেক সংবাদ তুলে নিয়ে আসেন, যা আমার প্রশাসন, সুবর্ণচর প্রশাসন চালানোর ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি আপনাদের কাছ থেকে অনেক সহযোগিতা পাই। আমি এজন্যই আপনাদেরকে ফিল করি, আমি অনুভব করি, এজন্যই আমি চাই যে আপনারা এক প্ল্যাটফর্মে আপনারা থাকবেন। আর এই জন্য আমি ফিল করি যে আপনাদের এক একজনের এক এক মিডিয়ার নাম এক একটা হতে পারে, কিন্তু আপনাদের কাজটা কিন্তু সবার একই, আপনাদের কাজটা কিন্তু সবার একই। একটি সংবাদ দশটা পত্রিকায় ছাপানো হতে পারে, দশটা টিভি চ্যানেলে দেখানো হতে পারে, কিন্তু সংবাদটা কিন্তু একই। আপনারা সেই কাজে আপনারা থাকেন। সুতরাং আপনাদের মাধ্যমে কিন্তু আমি সুবর্ণচরে মানুষের জন্য করার অনেক কিছু দেখি। আপনারা আপনাদের মাধ্যমে কিন্তু সুবর্ণচরের মানুষ অনেক লাভবান হতে পারে, সেটা আপনাদের মাধ্যমেই সেটা সম্ভব। আপনারা বিভিন্ন ধরনের সমাজের বিভিন্ন ধরনের যে ব্যাধিগুলো, যে যেই যেগুলো আমাদের নিয়মের বাইরে, নিয়ম যেটা হওয়া উচিত না, সেগুলো আপনারা তুলে ধরেন, সেগুলো আমাকে জানান। আপনাদের এখানে প্রত্যেক সাংবাদিক প্রায় অনেকেই আছেন, এমন কেউ নাই যে আমাকে কখনো ফোন দেন নাই। আমাকে সবসময় বিভিন্ন ফোন দিয়ে বিভিন্ন ধরনের তথ্য দিয়েছেন, বিভিন্ন ধরনের সমস্যাগুলো আমাকে জানিয়েছেন। আমি চেষ্টা করেছি আমার পক্ষ থেকে সব সময় যে কোনো প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যে কোনো প্রতিনিধি আমাকে যদি কখনো ফোন দেয়, আমি তাদের এই প্রবলেমটা সলভ করে, সেটা যে কোনো ধরনের সমস্যা আমি সলভ করে আমি ফিডব্যাক দিয়েছি। এমন কেউ নাই যে বলতে পারবে না যে আমি কখনো ফিডব্যাক দেইনি। আমি চেষ্টা করেছি আপনাদের প্রতিটা বিষয়ের ফিডব্যাক দেওয়ার জন্য। আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব সর্বোচ্চ আপনাদেরকে সেই সমাধানটা দেওয়ার জন্য, এবং আমার পক্ষ থেকে সবসময় সেই চেষ্টাটা থাকে, আমি চেষ্টা করে যাই। তবে সবগুলো শতভাগ যে সম্ভব হয় আমি সেটাও কখনো বলবো না। সেটা বিভিন্ন কারণে দেখা গেছে যে বিভিন্ন ব্যস্ততার কারণে সবসময় সেটা সম্ভব হয় না। যখন আমি আবার সেটা ব্যস্ততা শেষ করে যখন আমি আবার সুযোগ পাই, তখন সেটা আমি আবার চেষ্টা করি যে এটাকে আপনাদের রিপ্লাইটা দেওয়ার জন্য। তো আজকে যায়যায়দিন উপলক্ষে যে আয়োজনটা করেছেন আব্দুল বারী বাবলু সাহেব, ওনাকে আমি ধন্যবাদ জানাই এরকম একটি অনুষ্ঠান করে সকলকে একত্রিত করা। এই যে এখানে কিন্তু তিনটে মিডিয়ারই লোকজন আছে, আছে না? তিনটা প্রেস ক্লাব, তিনটা প্রেস ক্লাবের লোকজনই আছে। সবাইকে যে এক প্ল্যাটফর্মে আজকে বসছে, এটা একটা অনুভূতির বিষয়। এতে সবাই এক প্ল্যাটফর্মে যদি বসতে পারে, তাহলে এখানে যদি বসতে পারে, তাহলে বাইরে গিয়ে কেন তিনটা রুমে বসবে? তো বাইরে গিয়ে একটা রুমে বসা যায় না, বাইরে গিয়ে একটা হল রুমে বসা যায় না। সেই বিষয়টা আমি ও চাই অতি তাড়াতাড়ি আপনারা একত্রিত হন। শুনেন, একটা কথা বলি, মানুষের মনের এক একজনের এক এক ধরনের অনুভূতি থাকবে, এক একজনের এক এক ধরনের মতামত থাকবে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আপনাদের প্ল্যাটফর্মটা এক হওয়া উচিত, কারণ আপনাদের কাজের যে লক্ষ্য উদ্দেশ্য সেটা কিন্তু এক। আপনাদের সকলের যে কাজ, সেই কাজের লক্ষ্য উদ্দেশ্য যদি এক হয়, তাহলে আপনারা কেন আলাদা আলাদা প্ল্যাটফর্মে বসবেন? আপনারা এক প্ল্যাটফর্মে বসবেন। এটা আমি চাই, এটা অচিরে ইনশাল্লাহ হবে। আমি এই নিয়ে সবসময় যখনই আপনাদেরকে পাই আপনার সেটা বলি। পাশাপাশি আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব, আপনারা সরকারের যে উন্নয়ন কাজগুলো আছে সে উন্নয়ন কাজগুলো আপনাদের মাধ্যমে মানুষ জানতে পারবে। মানুষ যদি জানতে পারে তাহলে কি হবে, মানুষ আরো সচেতন হবে। মানুষ যত জানবে তত সচেতন হবে। এই সচেতন হলে তার যে অধিকার, তার যে কি রাইট আছে সেই বিষয়গুলো জানতে পারবে। তার রাইটগুলো যদি জানতে পারে তাহলে সে যে কোনো দপ্তর থেকে, যে কোনো প্রতিষ্ঠান থেকে তার সর্বোচ্চ সেবাটা নিতে পারবে। সুতরাং আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই যে আরেকটা বিষয় আছে আমাদের সর্বজনীন পেনশন স্কিম। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি প্রথম যে আমাদের আমাদের সাংবাদিকদের মধ্যে থেকে আমি ওনার এই যে পেনশন স্কিমটা ওপেন করে দিয়েছি সুমন সাহেবের, সুমন সাহেবের পেনশন স্কিমটা আমি নিজের হাতে ওপেন করেছিলাম। সেটা আমি বলে দিয়েছিলাম ওনাকে যে দেখেন আমার হাত দিয়ে আজকে আপনার পেনশন স্কিমটা ওপেন করে দিচ্ছি, আপনি একদিন বলবেন যে কোনো এক সময়, তখন হয়তো আমি এখানে থাকবো না বা আমি বেঁচে থাকি কিনা সেটা জানি না, যেদিন সুবিধাটা পাবেন তখন বলবেন যে ওই আমার এমুক ইউনূস স্যার এটা আমার নিজের হাতে খুলে দিয়েছিল যে এটার সুবিধা আমি আজকে পাচ্ছি। তো সুতরাং আমি একটা কথা সব জায়গায় বলি, আপনি যখন চিনি মিষ্টি, এই মিষ্টিটা যখন মুখে দিবেন, হ্যাঁ চিনিটা যখন মুখে দিবেন তখনই বুঝতে পারবেন চিনি মিষ্টি। তার আগে কিন্তু আপনি জানেন না বা আপনি বুঝতে পারবেন না চিনিটা আসলে মিষ্টি কিনা। এমনি জানেন যে চিনি মিষ্টি লাগে, কিন্তু স্বাদটা পাওয়া যায় জিহ্বায় দিলে। তো তার মানে কি এটা ভোগ করার সময় স্বাদটা লাগে। আপনি যারা চিনি খান তাদের জন্য তো আর বলা লাগে না, আর যারা চিনি খান না সেটা ভিন্ন বিষয়। কিন্তু আজকে যারা সর্বজনীন পেনশন স্কিমের সুবিধাটা বুঝতে পারছেন না, ষাট বছর পরে যখন এটা স্বাদটা গ্রহণ করবেন তখন কিন্তু আসলে বুঝতে পারবেন যে সর্বজনীন পেনশন স্কিমটা কতটুকু গুরুত্বপূর্ণ। সুতরাং আপনাদের, হ্যাঁ অনেকেই আপনার আমার আমার আমি বিশ্বাস করি এটা আমার একটা সার্থকতা। আমার সার্থকতা এই জন্য বিশ্বাস করি যে আমি আপনাদেরকে বুঝিয়ে কয়েকজনকে আমি করাতে পেরেছি। আমি কিন্তু করিয়েছি, অনেককে জোর করে হোক, অনেককে বুঝিয়ে হোক আমি করিয়েছি। তার যারা করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা করেন নাই তারা করবেন শুধু তা না, যদি সাধারণ মানুষের মনে এটা নিয়ে কোনো ধরনের ভুল ধারণা থাকে সেটা ভেঙে দিবেন। কারণ আমি কিন্তু আপনাদের ভুল ধারণা ভেঙে দিয়েছি। আমি কিন্তু একদিন এটা নিয়ে খুব লেকচার দিয়েছি আপনাদের সাথে, হ্যাঁ লেকচার দিয়েছি। সুতরাং আপনারা এই লেকচার যেহেতু নিশ্চয়ই শুনেছেন, তাহলে আপনাদের নিশ্চয়ই ভিতরে এটা নিয়ে কোনো ধরনের ভুল ধারণা, ভ্রান্ত ধারণা থাকার কথা না। আপনারা এটা প্রচার করবেন। আরেকটা বিষয় আমি বলি আপনাদের উদ্দেশ্যে, সর্বজনীন পেনশন স্কিম ওপেনের ক্ষেত্রে আর আমরা নোয়াখালী জেলাতে কিন্তু প্রথম অবস্থানে আছি। নোয়াখালী জেলাতে নয়টা উপজেলার মধ্যে আমরা প্রথম অবস্থানে আছি। আমি চাই নোয়াখালী জেলা নয়, চট্টগ্রাম ডিভিশনে হোক আর জাতীয় সারা দেশের মধ্যে হোক, আমরা একটা ভালো অবস্থানে যাওয়ার জন্য চাই। আমাদের সুবর্ণচরের মানুষ অনেক আন্তরিক। আপনারা যদি বলেন, আপনারা সমাজের, আমাদের প্রিয় সাহেব বলেছে আপনারা দর্পণ, আমিও বলি যে সমাজের দর্পণ হচ্ছে এই যে আমাদের প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমাদের সমাজের দর্পণ। এই যে আপনাদের মাধ্যমে যদি আপনারা যদি বলেন তাহলে আমাদের কাজটা অনেক সহজ হয়ে যায়। আমরা আমরা যতটুকু সম্ভব আমি যেখানে যাই সেখানে এই কথাগুলো বলি। তা আপনাদের মাধ্যমে যদি সাধারণ মানুষ শুনতে পায় তাহলে কিন্তু আরও বিশ্বাসযোগ্যতা বেড়ে যায় তাদের। তো সুতরাং সাধারণ মানুষ অনেক কিছুই বলবে, অনেক কিছু জানবে না। আপনারা তাদের ভুল ধারণা ভেঙে আপনারা তাদেরকে বুঝিয়ে এই সর্বজনীন পেনশন স্কিমে ওপেন করতে হবে, করাবেন। এবং আরেকটা বিষয় আমি বলি, আমাদের সর্বজনীন পেনশন স্কিম কিন্তু শুধুমাত্র সাধারণ পাবলিকের জন্য না, আগামী অর্থ বছর থেকে কিন্তু এটি সরকারি চাকরিজীবীদের জন্য বাধ্যতামূলক হয়ে যাচ্ছে। সুতরাং এখান থেকে পিছিয়ে থাকার কোনো সুযোগ কারোরই নেই। তো সুতরাং মাননীয় প্রধানমন্ত্রী হ্যাঁ যে উদ্যোগটা নিয়েছেন অত্যন্ত মানুষের কল্যাণের জন্য এবং যুগান্তকারী একটি পদক্ষেপ সর্বজনীন পেনশন স্কিম। এই বিষয়টাই সবাইকে বুঝতে হবে। আপনারা যেখানেই আলোচনা করেন আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, আপনারা আপনাদের আলোচনায় যে কোনো বক্তব্যে, আপনারা যে কোনো অনুষ্ঠানে এই বিষয়টার উপরে তিরিশ সেকেন্ড হোক আর এক মিনিট হোক, অল্প একটু সময় আপনারা যদি বলেন তাহলে আমাদের সুবর্ণচরের সাধারণ মানুষ তত যত তাড়াতাড়ি ওপেন করতে পারবে তত তার সুফলটা বেশি পাবে, আমি বিশ্বাস করি। কারণ সার্বজনীন পেনশন স্কিমের একটি বিষয় আছে, যত অল্প বয়সে ওপেন হবে তার বেনিফিট তত বেশি হবে। সুতরাং আপনারা যদি আমাকে এই এই আপনারা যদি এই সাধারণ মানুষের মধ্যে এই বিষয়টা ছড়িয়ে দিতে পারেন তাহলে আমার মনে হয় সুবর্ণচর আরও ভালো করবে। আর যায়যায়দিন পত্রিকার যে সাংবাদিক আব্দুল বারী বাবলু সাহেব, সুন্দর একটি আয়োজন করেছেন, সকলকে একত্রিত করেছেন, তার জন্য ওনাকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আরও এই জন্য যে এই যায়যায়দিন পত্রিকার মতো একটি গুরুত্বপূর্ণ পত্রিকার সাংবাদিককে আমরা এখানে পেয়েছি। যায়যায়দিন আর আজকে এখানে যারা আছেন সবাই ভালো ভালো কিছু গণমাধ্যমের সাথে আপনারা জড়িত আছেন, তা আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর যায়যায়দিনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। আব্দুল বারী বাবলু সাহেব যেন সুবর্ণচর উপজেলার প্রতিনিধি থেকে উনি যেন আরো সুদূর।